যদি পৃথিবীতে অক্সিজেন কমে যায় তাহলে কি হবে? ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, হঠাৎ শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাতাস ভারী মনে হচ্ছে, গাছের পাতা ঝুলে পড়ছে, আকাশের রং ফিকে হয়ে গেছে। যদি সত্যি পৃথিবীতে অক্সিজেন কমে যায় আমাদের কি হবে? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য গল্প, যা শুধু বিজ্ঞানই নয়, আমাদের ইমানকেও ভাবিয়ে তুলবে। অক্সিজেন শুধু আমাদের শ্বাসের জন্য নয়, বরং পুরো জীবন ব্যবস্থার জন্য দরকার। গাছ, প্রাণী, সমুদ্রের গভীরের ক্ষুদ্র প্রাণী সবই এর উপর নির্ভর করে। আল্লাহ তাআলা আমাদের জন্য এই বাতাস বানিয়ে দিয়েছেন, যা বিনামূল্যে 24 ঘন্টা। অথচ আমরা কি কখনো ভেবে দেখেছি যদি একদিন অক্সিজেন না থাকে তাহলে আমাদের কি হবে? যদি অক্সিজেন হঠাৎ 20% কমে যায়, প্রথম মিনিটেই আপনি টের পেয়ে যাবেন। আপনার শ্বাস নিতে কষ্ট হবে, দৌড়ানো তো দূরের কথা, হাঁটতেও কষ্ট লাগবে, আগুন জ্বালানো কঠিন হবে, কারণ আগুনও অক্সিজেন চায়। গাছের পাতা ঝুলে পড়তে শুরু করবে আর আপনার মাথা ঘুরতে শুরু করবে। কয়েক ঘন্টার মধ্যে সমুদ্রের পানিতে থাকা মাছেরা মারা পড়বে, পানি গরম হতে শুরু করবে, কারণ অক্সিজেন কমে গেলে পানি ঠান্ডা রাখার ক্ষমতাও কমে যায়। আকাশের রং পরিবর্তন হয়ে বাদামি ধূসর হয়ে যাবে, বাতাসে ধুলো আর ধোঁয়ার পরিমাণ বেড়ে যাবে। আসলে আমরা নিজেরাই ধীরে ধীরে সেই বিপদের দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিদিন লাখ লাখ গাছ কেটে ফেলা হচ্ছে, বন ধ্বংস হচ্ছে। আমরা হয়তো মনে করি গাছ শুধু কাঠের জন্য দরকার, কিন্তু গাছই আমাদের জন্য অক্সিজেন তৈরি করে। আল্লাহ তাআলা বলেছেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তার দ্বারাই উদ্ভিদ উৎপন্ন করে, যা তোমাদের খাদ্য এবং জীবিকার জন্য। কিন্তু আমরা সেই নিয়ামতকে কেটে ফেলছি। একদিন হয়তো নিজের হাতে বানানো বিপদই আমাদের গ্রাস করে ফেলবে। অক্সিজেন কমে গেলে কয়েকদিনের মধ্যে গাছ মারা যাবে, প্রাণী মারা যাবে, শহর ফাঁকা হয়ে যাবে। মানুষ নিরাপদ জায়গা খুঁজবে, কেউ পাহাড়ে, কেউ সমুদ্র পাড়ে, কেউ ভূগর্ভে, কিন্তু কোথাও দীর্ঘদিন বাঁচা সম্ভব হবে না। বিজ্ঞানীরা বলেন, এমন বিপদ এড়াতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। গাছ লাগানো, বন রক্ষা, দূষণ কমানো। আর আমাদের মুসলমান হিসাবে মনে রাখা দরকার, অক্সিজেন কোনো যান্ত্রিক কারখানায় বানানো সম্ভব না, এটা শুধু মহান আল্লাহরই রহমত।
তিনি যদি চান মুহূর্তেই এটা কমে যেতে পারে। তাই আসুন আমরা আল্লাহর নিয়ামতের শকর আদায় করি, পরিবেশের যত্ন নেই, গাছ লাগাই। কারণ অক্সিজেন ছাড়া জীবন নেই, আর জীবন হলো আল্লাহর দেয়া সবচেয়ে বড় উপহার।